একদিন আগেই রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করতে দিল্লি পুলিশের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই বৈঠকের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই গতকাল রাতে দিল্লির বুকে ঘটে গেল এক ভয়ঙ্কর কাণ্ড। রাতে কর্তব্যরত এক পুলিশ কর্মীকে রাস্তায় কুপিয়ে খুন করল তিন দুষ্কৃতী। পাল্টা এনকাউন্টারে এক হামলাকারীর মৃত্যু হয়েছে বলে খবর। বাকি দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে দিল্লির গোবিন্দপুরী এলাকায়। রাতে ওই এলাকায় টহলদারির দায়িত্বে ছিলেন আঠাশ বছর বয়সী কিরণপাল সিং নামে দিল্লি পুলিশের এক কনস্টেবল। উত্তরপ্রদেশের বাসিন্দা কিরণপাল সিং উত্তরপ্রদেশের বুলন্দ শহরের বাসিন্দা তিনি। দু হাজার একুশ সালে দিল্লি পুলিশের সশস্ত্র বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয় তাকে। বর্তমানে গোবিন্দপুরী থানায় কর্মরত ছিলেন তিনি। Bureau report, News Hub Daily.